আসলে শীতকালে আমাদের শিশুদের কিছু কিছু রোগে তারা বেশি আক্রান্ত হয়, বিশেষ করে তাদের শ্বাসতন্ত্রের যে প্রদাহজনিত যে রোগগুলো, নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস, অ্যাজমা, এগুলো প্রকোপ কিছুটা বেশি। এবং আমাদের কুমিল্লা মেডিকেল কলেজের শিশু ওয়ার্ডে বর্তমানে এই জাতীয় রোগীর আধিক্যটাই বেশি এবং এই জন্য আমরা যথাযথ আমরা চিকিৎসার ব্যবস্থা আমরা করেছি এবং রোগীরা আমাদের যথেষ্ট ভালোভাবে চিকিৎসা পাচ্ছে। এছাড়াও আরেকটা জিনিস লক্ষণীয় যে শীতকালে ভাইরাসজনিত ডায়রিয়া, যেটা রোটা ভাইরাস দিয়ে হয়ে থাকে, এই ভাইরাল ডায়রিয়াটারও প্রকোপ বেড়েছে। এবং এই ক্ষেত্রে আমাদের ওয়ার্ডে আমরা যেটা করছি, আমরা ওদের পানির স্বল্পতা যেটা, সেটা অ্যাসেস করে, আমরা যেটাকে বলি ডিহাইড্রেশন, তো সেটার আমরা সেটা অ্যাসেস করে সেই অনুযায়ী আমরা তাদেরকে আমরা খাবার স্যালাইন অথবা আমরা শিরার মধ্যে যে স্যালাইন সেগুলি আমরা দিয়ে চিকিৎসা করছি। এবং এই ডায়রিয়াটা সাধারণত আপনার 3 থেকে 5 দিন থাকে। তো তাদেরকে আমরা মূলত মুখে খাবার স্যালাইন আর তারা কিছু জিঙ্ক সাপ্লিমেন্টেশনও আমরা দিয়ে থাকি। এটা দিয়ে আমরা চিকিৎসা আমরা করছি আর কি। হ্যাঁ, শৈত্যপ্রবাহের সাথে রুগী বাড়ার একটা আপনার তো অবশ্যই এই একটা বিষয় আছে। তো আমরা আশা করছি যে আমাদের সামনে আরও রুগীর আধিক্য দেখা দিতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আমরা আমাদের যথেষ্ট আমাদের প্রস্তুতি আছে আমাদের ওয়ার্ডে, আমাদের চিকিৎসক, আমাদের যারা সেবিকা আছে এবং আমাদের যারা পুরা আমরা যারা এই স্বাস্থ্যসেবার সাথে জড়িত আছি, আমরা আমাদের কুমিল্লা মেডিকেল কলেজ শিশু বিভাগে আমরা সেজন্য আমরা প্রস্তুত আছি। তবে এক্ষেত্রে আমি কুমিল্লা মেডিকেল কলেজের শিশু বিভাগের বিভাগীয় প্রধান হিসাবে এবং একজন শিশু চিকিৎসক হিসাবে আমার যেটা উপদেশ থাকবে মা বাবার প্রতি, সেটা হচ্ছে বাচ্চাদেরকে যাতে যতটা সম্ভব আপনার এই শীতের প্রকোপের সময় বাহিরে যাতে বের না হয়, আর যথেষ্ট পরিমাণ উষ্ণ রাখে বাচ্চাদেরকে, পরিমিত পরিমাণ গরম কাপড় পরিয়ে। এবং একটা বিষয় যাতে তারা সচেষ্ট থাকেন, সেটা হচ্ছে বাচ্চাদেরকে যাতে পুষ্টিকর খাবার দেয়। আর তাদের এই আপনার যে টিকাগুলি আছে আমাদের ইপিআই সেন্টারে যে টিকাগুলি আছে বাচ্চাদের, সেই টিকাগুলি যাতে সময় মতো তাদেরকে দিয়ে দেয়।